সকলকে স্বাগত জানাচ্ছি। সরকার কর্তৃক তোমাদের জন্য যে স্কুল ফিডিংয়ের ব্যবস্থা করেছে, এটি অবশ্যই একটা ইতিবাচক একটা পদক্ষেপ বর্তমান সরকারের। কারণ আমরা যখন তোমাদের মতো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আমাদের কিন্তু এই সৌভাগ্য হয়নি। তো আমি মনে করি এটা তোমাদের জন্য অবশ্যই একটা ভালো একটা বিষয়, যেহেতু বাসা থেকে আলাদা করে টিফিন নিয়ে আসতে হবে না, বাবা মারও কোনো টেনশন থাকবে না যে আমার বাচ্চাটি অনেক সময় স্কুলে না খেয়ে আসে বা স্কুলে টিফিন নিয়ে আসে, সেই বিষয়টি আর বাবা মার থাকলো না চিন্তা করার। আর আমাদের যারা সম্মানিত অভিভাবক বৃন্দ যারা বসে আছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সব সময় বাচ্চাদের খেয়াল রাখবেন, আপনার বাচ্চারা স্কুলে এসে কি করছে, পড়াশোনা করছে বা স্কুল থেকে গিয়ে কি করছে, এই বিষয়ে আপনারা যত্নশীল হবেন।
মিরাজুল
আর আজকের এই স্কুল ফিডিং, এই স্কুল ফিডিংয়ের মাধ্যমে আমরা শুধু একটা মেসেজ দিতে চাচ্ছি যে বাচ্চাদেরকে স্কুলমুখী করতে হবে, বাচ্চারা যেন ঝরে পড়ে না যায়, স্কুল বিমুখী না হয়, সেই লক্ষ্যেই কিন্তু বর্তমান সরকার কাজ করে যাচ্ছে।
আর একটু সাউন্ড ঠিক করো। আর একটু সাউন্ড দিয়ে
তো আজকে এই জয়পুর রাজ্যদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিংয়ের এই অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চাদেরকে শুধু একটা মেসেজই দিচ্ছি, তোমরা কিন্তু সকলেই স্কুলে নিয়মিত আসতে হবে এবং পড়াশোনা করতে হবে, সকল শিক্ষকের কথা এবং নির্দেশনা কিন্তু মেনে চলতে হবে। আর বর্তমানে আমরা দেখে আসছি যে তোমাদের বয়সী যে সকল শিক্ষার্থী বা যে সকল শিশু আছে, তারা কিন্তু এই মোবাইল ডিভাইসে আসক্ত, এটা থেকে কিন্তু দূরে থাকতে হবে, ঠিক আছে? বাসায় কিন্তু কোনো ধরনের ফোন দেখা যাবে না। অনেক বাচ্চারাই দেখছি ফোনে আসক্ত হয়ে চশমা ইউজ করছে, এত বেশি ফোনে তারা মগ্ন থাকে যে চোখেরও ক্ষতি করে ফেলছি আমরা। তো আমরা কি বাসায় ফোন দেখি? হ্যাঁ, না, দেখা যাবে না। আজকে থেকে কিন্তু এই যে আমরা খাবার দিচ্ছি, স্কুলে আমরা এসে মনিটরিং করছি, বাসায় কোনো ধরনের মোবাইলের মাধ্যমে গেমস বা কার্টুন দেখা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু চোখের জন্য যেমন ক্ষতিকর, ব্রেনের জন্য ঠিক ততটাই ক্ষতিকর। তো আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আসো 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 আসো,
আসি আসি আসেন।
আমার কিন্তু এখনো কলমোডাঙ্গাটা সবচেয়ে বড় স্কুল।
বড় স্কুল, বড় স্কুল, কাছে স্কুল তো।
হয়েছে।
Sir, okay. Sir. Good. ও, খুব চমৎকার।
এই পিছনে দুধ দেই না, ছবি দেবে।
না, দেয়নি, দিয়ে দিবে, সমস্যা নাই। ভেরি গুড, সবাই সিট ডাউন।